আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ টমেটো টক করব খুবই সাধারণভাবে, একদম সামান্য মশলায়, কিন্তু খেতে অসাধারণ হয়। এটা তো এমনিই খাওয়া যায় গ্লাসে পিয়ে, আর গরম ভাতের সাথে তো আরও ভালো লাগে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। টমেটোর টক করব, সেজন্য হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এটা যেহেতু একদম পাতলা হবে তাই পানিটা একটু বেশি দিয়েছি। আমি এখানে চার কাপ পানি দিয়েছি। যে যেমন টকের পরিমাণ রাখবেন ওই অনুযায়ী পানি দিবেন। এখানে আমি ছয়টা টমেটো নিয়েছি, এরকম ছোট ছোট করে কিউব করে নিয়েছি। সেটা এখন এই পানিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করেন, এতে ঝাল খুব কম হয়। আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিব, এক চামচ পেঁয়াজ কুচি। এখন সব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা রান্না হবে যে পর্যন্ত না টমেটোগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যাচ্ছে ওই পর্যন্ত এটা এখন রান্না করব। এখন ঢেকে দেব। মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এটা রান্না হবে। এক চামচ লবণ দিয়ে দিলাম, টমেটোগুলো যেন তাড়াতাড়ি গলে যায়। যেহেতু এখানে হলুদের গুঁড়ো আছে, লবণ আছে, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। পনেরো মিনিট পর আমাদের টকটা অনেকটা শুকিয়ে কমে গিয়েছে, একটু ঘন হয়ে গিয়েছে। টমেটোগুলো একদম গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক সময় কিছু কিছু টমেটো যেগুলো আমাদের দেশি একটু টক জাতীয় টমেটোগুলো একটু গলে না, তো ইচ্ছে করলে আপনারা এরকম চামচের নিচের তলাটা দিয়ে এভাবে মিশিয়ে দিতে পারেন। এছাড়া এরকম ঘুটনির সাহায্যে এভাবে চেপে চেপে একটু গালিয়ে নিতে পারেন। তো আমারটা গলে গিয়েছে, আর এরকম করা লাগবে না। এখন এই টকটাকে আমি এরকম একটা জালিতে ছেঁকে নেব। টকটা ছেঁকে নিয়েছি। টমেটো থেকে যা পাওয়ার আমরা পেয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা টক। আর এই যে এগুলো এগুলো ফেলে দেব। এই চুলায় টকটা হতে থাক। এই প্যানে এখন বাগার দেব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দু চামচ। এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে দানা।
এটা ফুটে আসবে। দিয়ে দেব দু চামচ রসুন কুচি। রসুন কুচিটা একদম লাল লাল হবে, ভাজা ভাজা হবে, খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে রসুন কুচি থেকে। রসুন কুচিটা একদম ভাজা ভাজা হবে, কিন্তু আবার পোড়া যাবে না, পুড়ে গেলে খেতে মুখে ভালো লাগবে না। আমাদের এই পর্যায়ে চুলাটা অফ করে দেব, ডার্ক হয়ে গেলে পুড়ে যাবে। এখন আমরা এইটা টকের মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে টেস্ট করে নেব লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। টক কিন্তু ঝাল হয় না, তারপর আপনারা চাইলে এখানে কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়ে দিতে পারেন দুই তিনটা, আমি দিলাম না। টক বেশি ঝাল হলে খাওয়া যায় না। নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা কুচি। আমাদের টকটা অলমোস্ট ডান, এখন আমরা এটা নামিয়ে নেব। আমি তো এটা এমনি কাপে করে নিয়ে পিয়ে খাই, দেখতেই পাচ্ছেন খুবই ভালো হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। গরম এসে যাচ্ছে এই অবস্থায় এরকম টমেটোর টক খুবই ভালো গরম ভাতের সাথে যায়। তৈরি হয়ে গেল গরম গরম টমেটোর টক। খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, খুবই সিম্পল কিন্তু খেতে খুবই ভালো হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ পরবর্তীতে এই লাইকটা আমাকে ভিডিও করতে সাহায্য করে।